আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি নমনীতা। আজ বৈঠকে আমেরিকা, যুদ্ধে ভারসাম্যেই ভারত। আমেরিকার বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন এবং প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিনের মুখোমুখি হবেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আগামীকাল নয়াদিল্লিতে বসছে ভারত এবং আমেরিকার পঞ্চম 2+2 কাঠামোর বৈঠক। আমেরিকার বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন এবং প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিনের মুখোমুখি হবেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ। দ্বিপাক্ষিক বাণিজ্য, প্রতিরক্ষা, নিরাপত্তা এবং কৌশলগত সহযোগিতা বাড়ানো নিয়ে কথার পাশাপাশি আঞ্চলিক এবং আন্তর্জাতিক সংকটগুলিও স্বাভাবিকভাবেই আলোচনায় উঠবে। সূত্রের খবর, অগ্রাধিকার পাবে চলতি ইসরায়েল হামাস যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা ও মতবিনিময়। আজ তার আগে বিদেশ মন্ত্রকের মুখপাত্র অরিন্দম বাগচি এই পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির অবস্থান স্পষ্ট করতে চেয়েছেন। তার কথায়, রাষ্ট্রপুঞ্জে আলোচনার সময়ে বেশ কয়েকবার ভারত তার অবস্থান স্পষ্ট করেছে। আমরা ইসরায়েলের উপরে ভয়াবহ আক্রমণের কড়া নিন্দা করেছি। বলেছি, সন্ত্রাসবাদ সম্পর্কে কোনো রকম সহিষ্ণুতা বরদাস্ত করা হবে না। যাদের আটকে রাখা হয়েছে, অবিলম্বে তাদের নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। এর পাশাপাশি ভারসাম্য বজায় রেখে তিনি বলেন, গাজায় মানবিক সংকট এবং সাধারণ মানুষের ক্রমবর্ধমান মৃত্যুর হার দেখে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করেছি। পরিস্থিতি শান্ত করতে সমস্ত প্রয়াসকে স্বাগত জানাচ্ছি। দ্বিরাষ্ট্র সমাধানের জন্য সরাসরি শান্তি আলোচনার আহ্বানও জানানো হচ্ছে। নয়া দিল্লির রিপোর্ট, সাথে দর্পণ।